নগদ অ্যাপস সমস্যা হওয়ার কারণে যারা কোনোভাবেই নগদ অ্যাপস থেকে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারছেন না, তারা কিভাবে খুব সহজেই নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আপনাদেরকে নাম্বার ডায়ালের মাধ্যমে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, যেহেতু আমরা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করব, তার জন্য আপনারা শুরুতে আপনার ফোনের যে কল ডায়াল প্যাডটা রয়েছে আপনারা সেই কল ডায়াল প্যাডটি এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনারা এখান থেকে নগদের যে একটা কোড রয়েছে *167#, আপনারা এই কোডটি এখান থেকে তুলে যে নাম্বার আপনাদের নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে আপনারা সেই নাম্বার এখান থেকে কল করে দিবেন। কল করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। যেহেতু আমরা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করব, তার জন্য এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা 7 ডায়াল করে দিবেন। 7 ডায়াল করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে যেহেতু আমরা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করব, তার জন্য এখানে 1 নম্বরে দেখতে পারবেন ব্যালেন্স ইনকোয়ারি, আপনারা এখান থেকে একটা 1 সিলেক্ট করে দিবেন। 1 সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন একটা পিন নাম্বারের কিন্তু অপশন দেখাচ্ছে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন ইন্টার পিন, মানে আপনাদের নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি কিন্তু এখান থেকে দিয়ে দিতে হবে। তাই আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন। নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিয়ে আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার নগদ অ্যাকাউন্টে 1 টাকা 62 পয়সা রয়েছে। আর এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারেন। আর যারা বাটন ফোনে কোনোভাবে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারছেন না, তারা যদি কোনো প্রকার ভিডিও পেতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি